আসসালামু আলাইকুম। রসুলপুর বনগ্রাম চিনতেছি না,
তো এখন চশমা পড়ার সময় তো হয় নাই,
চশমা পরে কি করবো, গ্রামে তো চিনতেছি না, এই জন্য ও কাছে জিজ্ঞেস করতেছি, ওরা কইতে পারতেছে না।
চিনবে না তো।
রসুলপুর বনগ্রাম দক্ষিণ পাড়া, এটা না? তো এই গ্রামের নাম কি? যে গ্রামের নাম,
রসুলপুর বনে গ্রামে গ্রামের নাম, এই গ্রামের নাম বিলপাড়া না?
এই এই পাড়ার নাম বিলপাড়া না কয়? ও, আমি রসুলপুর বনগ্রামে তাইছি, এটা কি রসুলপুর বনগ্রাম দক্ষিণ পাড়া? তোমাকে বাড়ি কোনো রেহাই পুরা? ও, আসসালামু আলাইকুম। রসুলপুর বনগ্রাম চিনতেছি না,
তো এখন চশমা পড়ার সময় তো হয় নাই,
চশমা পরে কি করবো, গ্রামে তো চিনতেছি না, এই জন্য ও কাছে জিজ্ঞেস করতেছি, ওরা কইতে পারতেছে না।
চিনবে না তো। কারণ হলো পাশেরটা বদলাও,
আচ্ছা বললাম,
বদলালে চিনবে।
তোমার নাম কি কও?
নাম
তোমার নাম আগে কও।
আমার নাম মুসাম্মদ সাদিয়া আক্তার।
তোমার নাম কও।
আমার নাম মুসাম্মদ মাসুমা।
ওরম না, সুন্দর করে দাঁড়াও, তোমরা তো স্কুল লেখাপড়া করো না। তুমি এদিকে আসো, সুন্দর করে দাঁড়াবে। এই যে এইভাবে যদি করো তাহলে মানুষ কি করবো কও? সুন্দর মতো দাঁড়াবে, সুন্দর মতো। হ্যাঁ, আচ্ছা তোমার নাম কি কইলা? এই সাইডে আসো, ঘুরে আসতেছে। আচ্ছা তোমার নাম কি কইলা?
মাসুমা।
আর ওর নাম কি কইলা? সাদিয়া।
হ্যাঁ।
আর তোমার নাম কি?
মোসাম্মদ মিম আক্তার।
ও কিন্তু ভদ্র আছে, সুন্দর করে কইলো কথাটা।
হ্যাঁ।
আর তুমি কোন ক্লাসে পড়ো কও?
আর এবার পড়ে উঠলাম
ক্লাস ফোরে। আচ্ছা ফোর বানাম করো শুধু ইংরেজিতে, ফোর বানাম করো, ফোর।
ফোর।
হ্যাঁ, মানে ক্লাস ফোরে পড়ো না, এই ফোরটা ইংলিশে বানাম করো।
হুম, ইংলিশে
ওয়ান টু থ্রি ফোর, এই ফোরটা বানাম করো কও।
আর না হয় না তো,
আচ্ছা তুমি তাহলে মনে করতে থাকো। তুমি এদিকে আসো, হয় এদিকে আসো,
একটা তো পাইছি। F I U U.
এদিকে আসো, আগে তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে পড়ি।
আচ্ছা তুমি ফাইভ বানাম করো।
ফাইভ
হ্যাঁ,
F I E.
পড়াই হয়েছিল, অর্ধেক হয়েছে, আর অর্ধেক হয় নাই। কও, আর অর্ধেক করলে হবো। ফাইভ কও, কও।
F হ্যাঁ।
ও মনে হচ্ছে F O F এই যে
Five O হ হ হ F I V E five B
F I E five, সুন্দর। হ্যাঁ তুমি এদিকে আসো, তুমি বেশি পাক না। হ্যাঁ দেখে এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো।
M O U
ও ফোর বানাম পারে না, ও ফাইভ বানাম এক ঘন্টা পরে দেরি করলো।
F
এখন তুমি দেখি একটা বানাম করো, ফোরটিন
fourteen F O U R fourteen T E N
বানাম করো। T,
T E N fourteen F O U R
হ্যাঁ আর একটু গবেষণা করো। ফোরটিন, ওই যে চোদ্দো আছে না, চোদ্দো, ওই চোদ্দোটারে বানাম করতে গেছে।
O F O U R এই হয়েছে মনে হচ্ছে F O U R four.
হ্যাঁ
তো এটা হ্যাঁ
আমি পারছি, ধন্যবাদ। ওই যে ফোরটিনটা কও, তুমি কও ফোরটিন
T
কও
Y A N tin fourteen F O U four four T E
না, হয় না। F O U R T double E N fourteen.
Double E N fourteen. এটা কি?
ধন্যবাদ। এটা হলো যে গাড়ি চালায় তো চশমা, এটা দিয়ে রাস্তা দেখা যায়, দূরের রাস্তা দেখা যায়। তো যাই হোক, তোমরা কিন্তু বেশি ভালো করে করতে পারলে না, তোমরা শরম পাইছো তিনজনে, তোমাকে ধন্যবাদ। কিন্তু শরম পাবে না, ভালো মন্দ সুন্দর করে করবে, ঠিক আছে? ওকে।